হাওড়া শহরে মিষ্টির দোকানে দেখা গেল রাজনীতির উন্মাদনা। লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজনৈতিক যুদ্ধ মিষ্টি মুখ দিয়ে হয়, তারই একটা ছোট প্রচেষ্টা। হাওড়া চিন্তামণি দে রোডে প্রসিদ্ধ মিষ্টির দোকানে লোকসভা ভোটকে কেন্দ্র করে দেখা গেল প্রত্যেকটি দলের প্রতীকের ছবিওয়ালা মিষ্টি। বাঙালিদের মিষ্টি সব থেকে প্রিয় বস্তু, আর এই মিষ্টি খাওয়া এবং খাওয়ানো সব থেকে বড় বন্ধুত্ব সুলভ স্বভাব। আর এই মিষ্টি মানুষদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। যখন খবর পেল যে এরকম মিষ্টি দোকানে তৈরি হচ্ছে, থাকতে না পেয়ে ছুটে এলো আইএনটিটিইউসি দলের সভাপতি হাওড়া সদর অরবিন্দ দাস। সঙ্গে এসেছিলেন তার দলের সমর্থকরাও।
আমাদের প্রার্থী তখনই জিতে গেছে যখন বিজেপি নিজের ক্যান্ডিডেট ঘোষণা করেছে, ঠিক আছে? ওরা নিজের একটা নিজেদের দল থেকে একটা ক্যান্ডিডেট দেওয়ার তাদের যোগ্যতা নেই। আমরা যাকে তাড়িয়ে দিয়েছি, যাকে ফেলে দিয়েছি, তাকে ওরা নিজেদের ক্যান্ডিডেট হিসেবে তাদেরকে ঘোষণা করেছে। যেদিন উনি ঘোষণা করেছে বিজেপির ক্যান্ডিডেট নাম, তখনই আমরা বুঝে গেছি আমরা হাওড়া জেলা থেকে এক লাখ ভোটের বেশি আমরা মার্জিনে আমরা এখানে জিতব। এটা নতুন কিছু না, তাই জন্য আমরা খুশি এভরিডে মানাই, কারণ কি আমরা যবে প্রার্থী ডিক্লেয়ার হয়েছে আমরা বুঝে গেছি যে আমাদের প্রার্থী তৃণমূলের প্রার্থী অবশ্যই জিতবে। আরেকটা জিনিস বলছি, বাংলা চিহ্নিত হয় তার মিষ্টির জন্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজের জন্য। তাই এই টিএমসি লোগো যে চিহ্নের যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন, এটা আর কিছুই না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিষ্টি, যে পুরো আমাদের উন্নয়নের কাজ পুরো পশ্চিম বাংলায় ছড়িয়ে দিয়েছে, এইটারই একটা রূপেতে, মিষ্টির রূপেতে আমাদের দাদা আজকে আমাদের মধ্যে বেটে দিল যে নিয়ে নাও, যেরকমভাবে প্রকল্প যেরকমভাবে দিয়ে মানুষের সুবিধায় মমতা বন্দ্যোপাধ্যায় করছে, মিষ্টি মুখ করে আরও মানুষের কাছে আমাদের কাজ আরও পৌঁছে দেওয়ার এই একটা খুব সুন্দর প্রকল্প। দাদাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো।
আপনার নাম?
আমার নাম রাহুল সাহা, আমি সেন্ট্রাল হাওড়া তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
দাদা, আপনি মিষ্টির দোকানের মালিক এবং এখানে দাঁড়িয়ে আপনি যেভাবে আজকে রাজনীতিটাকে মিষ্টির দোকানে এনে নিলেন এবং এত রকম ধরনের মিষ্টি এখানে রয়েছে, কেন করলেন হঠাৎ এইরকম কেন মানসিকতা?
দেখুন, ভালোবাসা ছাড়া সম্পর্ক হয় না, মিষ্টি ছাড়া রাজনীতি হয় না। রাজনীতির ভেতরে যদি মিষ্টত্ব না থাকে তাহলে সেই রাজনীতিটা কিন্তু মানুষের ভেতর পৌঁছায় না, আর মানুষের ভেতর পৌঁছতে গেলে মিষ্টত্ব দরকার। তাই রাজনীতির ভেতরেও মিষ্টি, সেটা আমরা খুঁজে পেয়েছি। আর এই সিম্বলিক মিষ্টি মানে হচ্ছে যে যার প্রার্থী সে তার সমর্থক, তারা তাদের সমর্থকের জন্য মিষ্টি নিয়ে যাবে, তাদের পরিবারকে দেবে, তাদের সমর্থকদের ভেতরে বিলি করবে, করে তাদের দলকে সমর্থন করবে।
ওটা একটা দাও,
মানে হিংসা রাজনীতি না হয়, মিষ্টি রাজনীতি হোক, আপনি এইটাই চাইছেন।
হিংসার রাজনীতি না হয়ে মিষ্টির রাজনীতি।
অবশ্যই রাজনীতির ভেতরে তো হিংসাটা তো কাম্য নয়। রাজনীতি সবসময় কিন্তু বন্ধুত্বের রাজনীতি হওয়া উচিত, রাজনীতি সবসময় মিষ্টত্বের রাজনীতি হওয়া উচিত। তার জন্যই এই মিষ্টি খেয়ে রাজনীতি করুন, আর রাজনীতিটা যেন সেই মিষ্টত্বের রাজনীতিই থাকে।
আপনার নাম?
সৈকত পাল।
রাজনীতির ছোঁয়া খবর পেয়ে দৌড়ে এলেন, এসে কি দেখলেন?
এক অভিনব উদ্যোগ আমাদের চিন্তামণিদের রোড, আমাদের গর্বের জায়গা বেতাই মিষ্টান্ন ভাণ্ডার। আমাদের দল, আমাদের প্রিয় দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের মিষ্টি সাধারণ মানুষকে পৌঁছে দিচ্ছে অতি সুলভে। দল বেঁধে সকলে এলাম তৃণমূল কংগ্রেসের মিষ্টি দেখতে, তৃণমূল কংগ্রেসের মিষ্টি খেতে। আমরা চাই এই বেতাই মিষ্টান্ন ভাণ্ডার থেকে যাতে মানুষ আরও বেশি করে তৃণমূল কংগ্রেসের মিষ্টি খেয়ে উপভোগ করে এবং আগামী যে বিশে মে যেদিন আসছে, আমাদের প্রার্থী হাওড়া সদরের প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাকে যাতে চতুর্থবারের জন্য আরও বেশি করে ভোট দিয়ে নির্বাচিত করে, এটাই চাইব। এবং যাতে সারা হাওড়া সদর এলাকায় এই তৃণমূল কংগ্রেসের মিষ্টি আমরা যাতে আরও বেশি করে পরিবেশন করতে পারি। কারণ আমরা কিছুদিন আগে, কয়েকদিন আগে, আমরা বাঙালি, আমরা মাছ খেতে ভালোবাসি। দেশের প্রধানমন্ত্রী যারা মাছ খায় তাদের সম্বন্ধে এমন এক বাক্য প্রয়োগ করেছেন যেটা আমি আর প্রয়োগ করতে চাই না। যারা বাঙালি অথবা যারা মাছ পছন্দ করে, বাংলার সর্বস্তরের মানুষ মাছ পছন্দ করে। আমরা কিছুদিন আগে ফিশ ফ্রাই ফেস্টিভ্যাল করেছিলাম, দলমত নির্বিশেষ, জাতি ধর্ম নির্বিশেষে আমরা ফিশ ফ্রাই খেয়েছিলাম। আজকে আবার এসেছি মিষ্টি খেতে। দোকানদার দাদাকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। এর বেশি আর কিছু বলার নেই।
গতকাল আপনাদের প্রার্থী নমিনেশন ফাইল করেছে, আজকে সেই প্রার্থীর যে প্রতীক সেটা মিষ্টির দোকানে বিক্রি হচ্ছে। আপনারা যে এই মিষ্টিটা খাচ্ছেন, আপনারা কি মনে করছেন আগামী চৌঠা জুলাই যে রেজাল্ট আসবে তাতে প্রার্থী জিতে যাবে?
সারা বাংলায় জিতছি আমরা, প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতছে সেটা প্রমাণিত। এবং যারা গদি মিডিয়া এক শ্রেণীর ব্যক্তিগত স্তরে নেবেন না, এক শ্রেণীর যেসব গদিয়া মিডিয়া তারা কিন্তু প্রচার করে দিয়েছেন যে আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়া সদরে জিতছে। আমরা সারা বাংলায় আগামী দিনে এই স্বৈরচারী বিজেপিকে পরাস্ত করে বাংলার মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে আপামর জনগণ মমতাদির হাত শক্ত করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবে। আগামী দিনে বিজেপিকে বাংলায় খুঁজে পাওয়া যাবে না।
আপনার নাম আর ডেজিগনেশন।
অরবিন্দ দাস, হাওড়া সদর আইএনটিটিইউসির সভাপতি।